ফেলে দেওয়া কমলার খোসা থেকে পেতে পারেন দারুণ সব উপকার। তাই আজ আমরা শিখব কমলার খোসা দিয়ে দারুণ কার্যকরী ফেস কেয়ার কিছু টিপস। কমলার খোসা ও মুলতানি মাটির ফেস প্যাক ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য অত্যন্ত কার্যকরী। এটি ত্বকের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্যও করে। কমলার খোসার গুঁড়া ত্বকের রং উজ্জ্বল করতে এবং ত্বকের মৃত কোষ দূর করতে সাহায্য করে। মুলতানি মাটি ত্বকের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে এবং ত্বককে শীতলতা প্রদান করে। গোলাপ জল ত্বককে হাইড্রেট করে এবং ত্বককে প্রাকৃতিক উজ্জ্বলতা প্রদান করে। মধুও ত্বককে হাইড্রেট করে এবং ত্বককে ময়শ্চারাইজ করে। একটি বাটিতে দুই টেবিল চামচ কমলার খোসার গুঁড়া ও এক টেবিল চামচ মুলতানি মাটি নিন। এবার এতে প্রয়োজন মতো গোলাপ জল মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। যদি আপনার ত্বক শুষ্ক হয় তাহলে এক চা চামচ মধু মিশিয়ে নিন। এবার মুখ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিন। পেস্টটি মুখ ও গলায় সমানভাবে অ্যাপ্লাই করুন। পনেরো থেকে বিশ মিনিট রেখে শুকিয়ে নিন। তারপর ঠান্ডা পানি দিয়ে মুখটি ওয়াশ করে ফেলুন এবং ওয়াশ করার সময় আলতোভাবে মাসাজ করুন। এতে আপনার মুখের মৃত কোষগুলো উঠে যাবে। তাহলে এভাবেই প্রাকৃতিক উপায়ে ত্বকের যত্ন নিতে থাকুন এবং ন্যাচারালস বাই রাখির সাথেই থাকুন।